ভাবি, ভাবি।
ওই কে ভিতরে আইন, দরজা খোলা আছে।
ভাই, ভাবি কো?
এ তো বাড়িত না। কে?
কই গেছে? কালকে তো দেখা হয়েছিল।
কালকে দেওয়া হয়েছিল, আজকে সকালে বন আগে বন পরে আলাপ করি না, বন আপনি আইসেন। এমন করে সকালে এক গেছে, বাপের বাড়ি গেছে, আজকে 2-3 দিন দেরি হইব।
আমি একটু দরকার আইছিলাম।
কি দরকার?
ভাবির কাছে কয়টা টাকা চাইছিলাম, আমার খুব দরকার ছিল।
টিয়া চাইছিলেন? আমার তো কিছু কইল টইলো না, আর আমার কাছে তো টিয়া পয়সা নাই।
কয়টা টাকা পয়সা আপনি দেন না, দেন, আমার খুব ভালো হইতো তাইলে।
টিয়া পয়সা তুমি, টিয়া পয়সা তো নাই, টিয়া পয়সা সবসময় তো তাহে।
আমি জানি আপনার কাছে আছে, ভাবি তো কইছিল আছে, না করে নাই তো।
হ্যাঁ কাছে মনে আসিল, মহিলা মাসে তো টিয়া পয়সা তাই, আমার কাছে তো টিয়া পয়সা নাই, আর আপনি আইছেন।
আর অনেকের কাছে গেছি, পাইছি না। আমার খুব দরকার, বিপদে পড়ে আছি তো।
ও, বিপদে পড়ে গেছেন?
আপনি দেখেন না একটু চেষ্টা করে, আমি এখন
হ্যাঁ? হাত ধরছেন কেমনে?
আপনি একটু চেষ্টা করে দেখেন, আমার কয়টা টাকা দেন।
আরে, আমার হাত ছাড়েন। হাতটা তো কি নরম, হাত ধরছে আমার। তাহলে তো সুযোগটা কামে লাগান লাগে। দেখি ট্রাই করে দেখি, যদি ফুইরা যা। শুনেন, টিয়া পয়সা তো আমার কাছে নাই, মানে আপনার যদি বেশি দরকার জরুরি, তে টিয়া পয়সা একটা ব্যবস্থা করে দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
শর্ত আছে?
হ্যাঁ।
কি শর্ত?
শর্ত বেশি কিছু না, অন্তত আপনার জ্বর টিয়া পয়সা বেশি দরকারই, তে মনে করেন টিয়া পয়সা তো এমনিতে আর কেউ কেউ দেওয়া যায় না। মনে করেন আপনি যদি এখন আমার একটু সময় দেন, এখন যদি কেউ বাসায় কেউ নাই তাহলে।
কি কোন আপনি এসব কথা? আপনি দেখলে তো ভদ্রলোক মনে হয়।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা তা আপনি যান কাছে যান।
আপনি কথা কইতে পারলে। আমি বিপদে পড়ে আপনার কাছে আইছি কয়টা টিহার জন্য।
আচ্ছা তা আপনি ই করেন, যান কাছে, টিয়া পয়সা নাই আমার কাছে।
আচ্ছা, আপনি যা চান আমি তাই দেন।
হ্যাঁ,
যা চান তাই দেন, আমার খুব দরকার।
ও তো আচ্ছা ঠিক আছে, তাতে আপনি দরজা তো লাগাইলি। হ্যাঁ তো উঠেন হেন বন, টিয়া পয়সা যা আপনার লাগবো এলো, এই যে টিয়া পয়সা এটা দিলে হবো না?
আপনার কাছে বলে টিহা নাই।
আচ্ছা টিয়া নাই, আমি তো আমি দিমুই কইছি। আচ্ছা টিয়া টিয়া দিন থাক তাহলে, টিয়া পয়সা দিমুই যদি উঠেন।
মানুষের তেমন সুযোগে সদ্ব্যবহার করে।
আপনার লাগবে।
টিহা তো আমার লাগবই, দরকার আছে, এর লাগি তো আপনার কাছে আইছি বিপদে পড়ে।
হ্যাঁ ওইটা আবার কই?
না আপনি যদি বিপদে সদ্ব্যবহার করেন তা তো
আচ্ছা কি জানবো না বুঝছি।
কেউ জানবো না।
না না না, চলো চলো। আচ্ছা আচ্ছা। হুম, এই।
আচ্ছা, এই লন, আপনি টিয়া লন। দেন, দেন গা।
তার বিনিময়ে তো আরো কিছু টাকা দেওয়ার দরকার না?
অনেক টিয়া দিছি তো। আচ্ছা, পরে আরেকদিন আইন, যান। যান গা, যান গা।
আপনি তো এই টাকা পাইবেন না।
আচ্ছা, এই টাকা দেওয়া লাগবে না, যান গা।
তার বিনিময়ে আপনি আরো কিছু টাকা দিবেন আমার।
আচ্ছা, আচ্ছা, আরেকদিন আইন তাহলে, টিয়া টিয়া দিব না, যান।